আজ কথা বলবো ফাদার অফ ইঞ্জিনিয়ার যাকে বলা হয় বিশ্বকর্মার সম্বন্ধে। বিশ্বকর্মা কেবল ফাদার অফ ইঞ্জিনিয়ার না, আমি বলি বিশ্বকর্মা সেলফ নিজেই একটা ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং। বিশ্বকর্মা অষ্টবসুর অষ্টতম সন্তান, প্রভাসের পুত্র। বিশ্বকর্মা কেবল স্থপতি ভবন নির্মাণ করেননি, বিশ্বকর্মা সম্পূর্ণ বাস্তুশাস্ত্রকে যে সম্পূর্ণ একটা বিজ্ঞান হিসাবে মানুষের জীবনে প্রস্তুত করেছিলেন তিনি বিশ্বকর্মা। বিশ্বকর্মা বাস্তুশাস্ত্রকে সম্পূর্ণ রূপ দিয়েছেন। তিনি এমনভাবে বাস্তুশাস্ত্রকে ডিজাইন করেছেন যাতে মানুষ প্রকৃতির সমস্ত ঊর্জাকে সে অনায়াসে গ্রহণ করতে পারে এবং সেই ঊর্জাগুলোকে দেহ মন কে উজ্জীবিত করে মানুষ যাতে উন্নত মানের ভাবনা চিন্তা করতে পারে, মানুষের চেতনার যাতে বৃদ্ধি হয়, সেই বাস্তুশাস্ত্রের জনক বলা হয় বিশ্বকর্মাকে। বিশ্বকর্মার উল্লেখযোগ্য যদি নির্মাণ বলা হয় তাহলেই বলা হয় শ্রীকৃষ্ণের দ্বারকা এবং রাবণের লঙ্কা বিশ্বকর্মারই হাতে গড়া। আমাকে যদি বিশ্বকর্মার কথা বলতে হয় আরও একজনের কথা বলতেই হবে, তিনি হলেন দানব শিল্পী ময়। এই দানব শিল্পী ময় অদ্ভুত এক ইঞ্জিনিয়ার। তিনি যুধিষ্ঠিরের ইন্দ্রপ্রস্থকে তিনি নির্মাণ করেছিলেন। যারা মহাভারতকে দেখেছেন তারা জানেন যে ইন্দ্রপ্রস্থ অদ্ভুত এক নির্মাণ, 3D আকারে ইন্দ্রপ্রস্থকে নির্মাণ করা হয়েছে। আগুনকে দেখা যাচ্ছে কিন্তু সেটা আগুন না, জলকে দেখা যাচ্ছে সেটা কিন্তু জল না, আবার স্থলভূমি সেটা কিন্তু জল। এমনভাবে ডিজাইন করা হয়েছে, মানে চোখ ধাঁধানো নির্মাণ দানব শিল্পী ময়ের। এছাড়া দানব শিল্পী ময়ের অদ্ভুত নির্মাণ ত্রিপুর নগরী। এই ত্রিপুর নগরী সোনা, রূপো এবং লোহা দিয়ে নির্মিত এবং এই ত্রিপুর নগরী জলে, স্থলে এবং আকাশে বিচরণ করতে পারত। কি অদ্ভুত ইঞ্জিনিয়ারিং না? আমি বলবো বাস্তুশাস্ত্রের সম্বন্ধে যখন আমি বিশ্বকর্মার কথাই বলছি, তার আগে বলবো আমাদের এই খোদ পশ্চিম বাংলায় বিশ্বকর্মা আজ থেকে 20, 30, 40 বছর আগে বিশ্বকর্মার পুজোর দিন সমস্ত কলকারখানা সেজে উঠত এবং হৈ হৈ করে সেখানে খানা পিনা হতো।
এবং সেই খানাপিনা বিশ্বকর্মাকে সামনে রেখে মদ, মাংস, মৎস্য এবং রাত্রেবেলায় 3X video অর্থাৎ ব্লু ফিল্ম দেখার প্রচলন ছিল। এই হচ্ছে আমাদের বর্তমান সংস্কৃতি।
यूट्यूब वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
এবং এই ধরনের মানসিকতা, এই ধরনের কুসংস্কৃতিবান এই শ্রমিকগণরাই কিন্তু একটার পর একটা বিনা কারণে, তুচ্ছ কারণে কলকারখানাগুলোকে বন্ধ করে দিয়েছে এবং তারাই আবার বিশ্বকর্মার পুজো করছে। আজ পশ্চিমবঙ্গের শিল্পর অবস্থা একেবারেই রুগ্ন। কোনো শিল্পই পশ্চিমবঙ্গে নতুন করে গড়ে উঠছে না। এর কারণ এই অপসংস্কৃতি এবং কুসংস্কৃতি। এই মানুষজন যাদের বিন্দু মাত্র বোধ নেই জীবন সম্পর্কে, যাদের মধ্যে ন্যূনতম বাস্তব বোধ নেই, তারাই পুজো করছে বিশ্বকর্মার, এখনও করছে। কলকারখানা আর আগের মতো কিছুই হয় না। আমি সাক্ষী ছিলাম, আমি যখনকার কথা বলছিলাম। তো যদি বাস্তুশাস্ত্রের আমি ছোট্ট করে কথা বলতে হয় তাহলে বলবো, আমরা বাস্তুশাস্ত্র নিয়ে অনেক ধরনের চিন্তাভাবনা রয়েছে, আমরা অনেক ধরনের কথা বলি, কিন্তু ছোট্ট করে যদি বলতে হয়, বোঝাতে হয় বাস্তুশাস্ত্রের মেন যে ডিজাইন সেটা কি করে হয়, কিভাবে হতে হয়, সেটা হচ্ছে এমনভাবে বাস্তুর ডিজাইন করতে হয় যাতে সেখানে হাওয়া, সূর্যের তাপ, জল, মাটির স্পর্শ এবং আকাশীয় যে ঊর্জা সেই বাড়িতে যেন প্রবেশ করে। এবং বাড়িগুলো, ঘর বাড়িগুলো এমনভাবে নির্মাণ করতে হয় যাতে একটা ঘর থেকে অন্য ঘর দেখা যেতে পারে। একজন সদস্য একটা ঘরে রয়েছে, সে যেন অন্য ঘরে থাকা সদস্যেরও দেখতে পায়। এমনভাবে নিজেদের মধ্যে সামাজিকতা, নিজেদের মধ্যে যোগাযোগ যাতে নিরবিচ্ছিন্নভাবে চলে, সেইভাবে বাস্তুর ডিজাইন করা হয়েছে। এমনভাবে সমাজে ঘর বাড়িগুলো পরপরভাবে তৈরি করা হতো যাতে একটা বাড়ি থেকে অন্য বাড়িতে অনায়াসে দেখা যায় যে তাদের ঘরে কারা আছে, কেমনভাবে রয়েছে, কী ভাব করছে ইত্যাদি সমস্ত কিছু দেখা যায়। আসলে প্রাকৃতিক ঊর্জা এবং মানবীয় মেলবন্ধনকে গড়ে তোলার এমন সুন্দর ব্যবস্থা আর কোথাও নেই। কিন্তু আজকের এই পশ্চিমী সংস্কৃতি, পশ্চিমী অসভ্যতা আমরা আপন করে নিয়েছি, যার ফলে আজকের ঘর বাড়ি এমনই হয়েছে, একটা নিজেদের ঘর থেকে অন্য ঘরে কিছুই দেখা যায় না। একটা ঘরে থেকে অন্য ঘরের লোক কি করছে, কেমনভাবে রয়েছে কিছুই বোঝা যায় না। সব কিছু বন্ধ, দরজা বন্ধ, দোর বন্ধ, জানালা বন্ধ, সব কিছু বদ্ধ ঘরে আমরা থাকতে অভ্যস্ত হয়ে গেছি। আজকের ঘরগুলো যেন সিমেন্টেড ঘর, সেখানে অক্সিজেনের প্রবেশ অক্সিজেন প্রবেশের কোনো অনুমতি নেই, সেখানে কার্বন ডাই সর্বস্ব একটা ঘর আমরা তৈরি করেছি, যার কারণে বাইরে থেকে যখন আমরা বাড়িতে বা ঘরে প্রবেশ করি তখন যেন মাথাটা হঠাৎ যেন গরম হয়ে ওঠে। এর একমাত্র কারণ যে ঘরের মধ্যে বাতাস চলাচল করে না, ঘরের মধ্যে অক্সিজেনের পরিমাণ অত্যন্ত কম, কার্বন ডাই অক্সাইড অনেক বেশি, যার কারণে শরীর গরম হয়ে যায়, মাথা গরম হয়ে যায়, মেজাজ তিরিক্ষি হয়ে যায়। যে কারণে সদস্যদের মধ্যে বাড়ির আজকে ঘরের মধ্যে গালাগালি, কথা কাটাকাটি, হাতাহাতি, মারামারি, খুনোখুনি সমস্ত কিছু বেড়েই চলেছে। এর কারণ ওই অপ্রাকৃতিকভাবে অবৈজ্ঞানিকভাবে নির্মিত সেই বাস্তু বা ভবন নির্মাণ। সে আপনি যতই অট্টালিকা তৈরি করুন না কেন, সে বা ছোট ঘরেই আছে না কেন, সকলেরই অবস্থা এক, কারোর ঘরেই শান্তি নেই। তার একটা মস্ত বড় কারণ বাস্তু দোষ। বাস্তু দোষের আমি নিয়ে আলাদা করে হয়তো ভিডিও করব, কিন্তু আমি একটা বাস্তুর রূপরেখা দিচ্ছি যে যে বাস্তুতে অগ্নি, বায়ু, জল, মাটির এবং আকাশীয় তত্ত্ব আদান প্রদান করে সেই বাস্তু হচ্ছে আদর্শ। তারপর পূর্ব দিক, পশ্চিম দিক, উত্তর, দক্ষিণ ইত্যাদি সেগুলো পরের কথা, কিন্তু বেস অফ বাস্তু সেটা হচ্ছে আগে পঞ্চ মহাভূতের যাতে আদান প্রদান হয় বাস্তু। এই তো গেল বাস্তুর কথা। মূর্তির বিজ্ঞান সেটা কি করে না বলে আমি ভিডিওটাকে বন্ধ করে দেব। আমি বলবো মন্দিরেরও বিজ্ঞান, সেই বিজ্ঞানটাকেও বিকশিত করেছে ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার বিশ্বকর্মা।
ट्यूब शिव वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
আমি বলবো মূর্তির বিজ্ঞানের কথা, কি অদ্ভুতভাবে মূর্তি তৈরি করত। মূর্তি যখন তৈরি করত তখন যদি কোনো দেবতার মূর্তি তৈরি করত তখন সেটা নিত মহিলা, কোনো স্ত্রীর শিলা। হ্যাঁ, মূর্তির থেকে যে পাথর বা যে শিলা থেকে মূর্তি তৈরি করা হতো সেগুলো কিন্তু জীবিত, সেগুলো কোনো মৃত না। এই পৃথিবীতে প্রতিটি কণায় কণায় প্রাণ রয়েছে, সেই জন্যই তো কথা হয়েছে জিতনা কঙ্কর উতনা শঙ্কর। সেই জন্যই আমরা প্রতিটা কোণে কোণে কণায় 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 আমরা ঈশ্বরকে দেখি বলি। তো এমন শিলা তারা বেছে নিতেন, যদি কোনো দেবতার মূর্তি তৈরি করতে হয় তাহলে স্ত্রীর শিলা নিতে হবে, আর যদি কোনো স্ত্রী বা অর্থাৎ দেবীর মূর্তি তৈরি করতে হয় তাহলে কোনো পুরুষ শিলা তারা নির্বাচন করতো। এবং তারা শিলাকে ধরেই তারা বুঝতে পারত এই শিলার বয়স কত, তার শিশু অবস্থা, বালক, কিশোর, যৌবন না বৃদ্ধ না পৌঢ়, সমস্ত কিছু বিজ্ঞান তারা জানতেন এবং সেইভাবে তারা শিলাকে নির্বাচন করতেন। এই তো গেল শিলাকে নির্বাচন করার কথা। সেকেন্ড স্টেপ, যখন শিলা বা মূর্তি তৈরি হয়ে গেছে তখন সেই মূর্তিকে বিশুদ্ধ জলে, গঙ্গা জলে সেখানে 3 মাস ধরে ডুবিয়ে রাখা হতো। তারপরের 3 মাস রোদ্রে, বিশুদ্ধ রোদ্রে সেখানে কিন্তু শোকানো হতো 3 মাস ধরে। তারপরের 3 মাস নবধান্য, সেখানে নবধান্যর মধ্যে সেই মূর্তিকে সেখানে একেবারে ঢাকা দিয়ে রাখা হতো। তারপরের 3 মাস জড়িবুটির সংমিশ্রণ জলে সেখানে মূর্তিকে ডুবিয়ে রাখা হতো। এই 3 মাস 3 মাস 3 মাস 1 বছর পরে মূর্তিটা সম্পূর্ণ শোধন হতো এবং সেটা প্রাণ প্রতিষ্ঠা হয়ে যেত। এবং সেই মূর্তির জল পান করে ধোয়া, সেই মূর্তির ধোয়া জল পান করে মানুষের কিন্তু অনেক ধরনের রোগ সারানো হতো। দেহে যদি কোনো জলের ভারসাম্য হারিয়ে যায়, তা থেকে যদি কোনো রোগ হয়, তাহলে এমনভাবে মূর্তিটা তৈরি করতো যাতে সেই মূর্তির মধ্যে জলের তত্ত্ব প্রভাব যাতে বেশি হয়, এমনভাবে সেই মূর্তিটাকে তৈরি করতে হতো যাতে সেই মূর্তির জল ধোয়া জলে পান করলে দেহের জল তত্ত্ব যারা কোনো রোগ হয় তাহলে সেই রোগটাকে সারিয়ে তোলা যেত। যদি পৃথ্বী তত্ত্বের কোনো বিষম ঘটে দেহে, তা থেকে যদি কোনো রোগ হয়, তাহলে কিন্তু আবার মূর্তিটাকে পৃথ্বীতত্ত্ব প্রভাবিত ভেষজ ইত্যাদি দিয়ে সেই মূর্তিটাকে তৈরি করা হতো, শোধন করা হতো, প্রাণ প্রতিষ্ঠা করা হতো। এবং সেই মূর্তির ধোয়া জল পান করে বহু মানুষ সুস্থ হয়ে যেত। এইভাবেই কোনো মূর্তি একটা অগ্নিতত্ত্বকে প্রভাবিতভাবে তৈরি করা হতো যাতে সেই কোনো ব্যক্তির যাতে অগ্নির দূষিত হওয়ার কারণে বা অগ্নি বিষম হওয়ার কারণে দেহে তার রোগ হয়েছে, তাহলে সেই অগ্নি প্রভাবিত সেই দেবদেবীর মূর্তি ধোয়া জল পান করে সেই রোগী, সেই ব্যক্তি কিন্তু সুস্থ হয়ে যেত। হ্যাঁ, এমনই এক অদ্ভুত বিজ্ঞান ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার বিশ্বকর্মায় নির্মাণ করেছিল। কি অদ্ভুত, তাই না? আমরা আজকে মূর্তির বিজ্ঞান সম্বন্ধে সম্পূর্ণ অজ্ঞ হয়ে গেছি। আজকে আমরা যে মূর্তি তৈরি করছি সেখানে যেমন তেমনভাবে করছি, হয়তো হাড়ের গুঁড়ো, পশু পাখির হাড়ের গুঁড়ো দিয়ে মূর্তি তৈরি করছি, মানে যেমন তেমন কোনো, মানে যতটা সস্তা, যতটা মানে অশুদ্ধ, মানে এসব আমাদের কোনো জ্ঞান নেই। এবং সেই মূর্তিকে আমরা বাড়িতে এসে রাখছি এবং সেই মূর্তি কোনো কাজে আসছে না, কিছুই লাগছে না। সেই মূর্তি একটা ছেলে খেলার পর্যায়ে পৌঁছে গেছে।
এই তো গেল মূর্তি বিজ্ঞানের কথা। আমাদের যদি মূর্তিকে প্রতিষ্ঠা করতে হয় তাহলে তার বিজ্ঞান হচ্ছে এটাই, কিভাবে করতে হবে সেটা আমি বললাম। এবার বিশ্বকর্মার আরও একটা অদ্ভুত নির্মাণ, সেটা হচ্ছে মন্দির নির্মাণ। মন্দিরকে উনি এমনভাবে ডিজাইন করেছেন যাতে আকাশীয় ঊর্জা এবং পঞ্চমহাভূত মধ্যে চারটে ঊর্জার সাথে আকাশীয় ঊর্জাকে সর্বতোভাবে যাতে নিজের দিকে আকর্ষণ করতে পারে সেইভাবে মন্দিরগুলো ডিজাইন করা হয়েছে। এবং মন্দির ডিজাইন করার ক্ষেত্রে পুরুষ শিলা, স্ত্রী শিলা এবং ক্লিপ শিলাকে ব্যবহার করা হতো। যদি সেই মন্দির দেবীর কোনো দেবী আধারিত মন্দির হতো তাহলে সেই মন্দিরের অধিকাংশ শিলা সেটা কিন্তু পুরুষ শিলায় ব্যবহার হতো, আর ক্লিপ শিলা ব্যবহার হতো সেই মন্দিরের মধ্যে যে কারুকার্যগুলো হতো, ছোট ছোট কারুকার্য, সেই ক্লিপ শিলা দিয়েই সেই কারুকার্যগুলোকে নির্মাণ করা হতো। আবার যদি মন্দিরকে যদি কোনো দেবতাকে কেন্দ্র করে মন্দিরকে তৈরি করা হতো তাহলে স্ত্রী শিলাকে বেশিভাবে ব্যবহার করা হতো মন্দির নির্মাণে। এবং ওই পাশাপাশি একই ওই ক্লিপ শিলাকে মন্দিরের যে ছোট ছোট কারুকার্য করা হতো সেটা হচ্ছে ক্লিপ শিলাকে ব্যবহার করা হতো। এবং মন্দিরের যে মূল মূর্তি, সেই মূর্তিটা যদি কোনো দেবতার হয় তাহলে সেটা কিন্তু স্ত্রীর মানে শিলা, সেটা দিয়ে কিন্তু মন্দিরটা নির্মাণ করা হতো। এই হলো মন্দিরের বিজ্ঞান। এবং মন্দিরের যে ডিজাইন এবং আকার সমস্ত কিন্তু সেই আকাশীয় ঊর্জাকে মানে কসমিক এনার্জিকে ধরে রাখার সেই বিজ্ঞান, এবং যে বিজ্ঞানকে অনুসরণ করে প্রাচীন ইজিপ্ট বা মিশরীয়রা পিরামিডকে তৈরি করেছে। এবং সেই পিরামিডের মধ্যে দেখা গিয়েছে যদি কোনো মৃতদেহ 2000 2.5 বছর হাজার আগে সেই মৃতদেহগুলো এখনও কিন্তু তাজাই রয়েছে, সেই মৃতদেহের মধ্যে কোনো পচন কিন্তু ধরেনি। এবং বিজ্ঞানীরা এটাও দেখেছে এবং পিরামিডের মধ্যে যদি কোনো মানে ধারবিহীন মানে জং ধরা ব্লেড বা যে ব্লেডে কোনো ধার নেই বা ছুরি কাঁচিতে ধার নেই, ধারটা ক্ষয়ে গেছে, সেই ছুরি কাঁচি ব্লেড পিরামিডের কাছে 2-3 দিন রাখার পরে সেটা কিন্তু আবার তারা কিন্তু ধার ফিরে পেয়েছে। অর্থাৎ সেই পিরামিডের মধ্যে গেলে আমাদের মধ্যে যদি কোনো ঊর্জা হারিয়ে যায়, দেহের মধ্যে কোনো ঊর্জা, সে কিন্তু ঊর্জা আবার আমরা ফিরে পাবো, আমাদের অর্গান আবার সতেজ হয়ে যাবে, সবল হয়ে যাবো, সুস্থ হয়ে যাবো, আমরা কিন্তু যৌবন প্রাপ্ত হব। ঠিক সেরকমভাবেই কিন্তু মন্দিরগুলো তৈরি করা হয়েছিল, প্রাচীন মন্দির।
यूट्यूब वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
আজকের কথা আমি বলতে পারবো না তারা কিভাবে তৈরি করছে, তারা আদৌ এই বিষয়গুলো জানে কি না, আমার এই সম্বন্ধে কোনো ধারণা নেই।
আশা করি আমি এই ফাদার অফ ইঞ্জিনিয়ার না, ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার বিশ্বকর্মা সম্বন্ধে আমি সকলকে অবগত করাতে পেরেছি এবং এর পাশাপাশি আমি বাস্তুশাস্ত্র নিয়ে কিছু ধ্যান ধারণাও দিয়েছি এবং কিভাবে মূর্তি নির্মাণ করতে হয় এবং কিভাবে আমরা মন্দিরকে তৈরি করেছি সেটাও আমি জানালাম, যাতে আমাদের প্রত্যেকটা জিনিস আমাদের যাতে কাজে লাগে, আমাদের জীবনে কাজে লাগে, জীবনের ঊর্জাকে যাতে উজ্জীবিত করা যেতে পারে, সেই কথা ভেবে মন্দির, মূর্তি, বাস্তুশাস্ত্র, ভবন, স্থাপত্য সমস্ত কলাগুলোকে কিন্তু স্থাপিত করে দেওয়া হয়েছিল। আজকের মতো না, আজকে সমস্ত কিছু একটা অজ্ঞানতার বুদ্ধিমত্তায় চলছে। অজ্ঞানীরাই আজকে সর্বে সর্বা হয়ে উঠেছে এবং তাদের দ্বারা যা কিছু সংগঠিত হচ্ছে সে সবই কিন্তু আমাদের ধ্বংসের পথে নিয়ে চলেছে। আমি সকলকে বলবো, সকলকে অনুরোধ করব, এই ধরনের ভিডিওগুলোকে তোমরা কিন্তু শেয়ার করতে থাকো। যত বেশি মানুষ জানবে তত মানুষ কিন্তু সচেতন হবে, মানুষের আগ্রহ বাড়বে ভারতীয় যে প্রাচীন সংস্কৃতি, তার পিছনে যে বিজ্ঞান, এই বৈভব, এইগুলোকে জানা। তো আমি আশা করব সকলকে যে ভিডিওগুলোকে তোমরা দেখো, মন দিয়ে দেখো এবং তোমরা যথাসাধ্য শেয়ার করতে থাকো।